কিন্তু আপনাদের দুজনকে দেখে তো বোন মনে হয়, এটা কেউ বলেছে আপনাদেরকে? সাধারণত কোনো ছেলের জন্য শাড়ি পরা হচ্ছে?
আমার আম্মু খুব বলে যে কেন শাড়ি পরে বের হচ্ছে আজকে, কাহিনী বলে যাও।
Hello everyone, Mumtaz Herbal presents beauty and গ্লোতে আপনাদের সবাইকে welcome করছি। আমি নুহাত সাম। ঠিক এই মুহূর্তে আমি আছি ঢাকা বিশ্ববিদ্যালয়। আমরা অনেকেই সাজতে পছন্দ করি, এই সাজগোজের রহস্য কি? আমাদের মেয়েদের আমরা যে এত সুন্দর দেখাই, এই রূপের রহস্যটা কি? এগুলো সম্পর্কে জানবো আমাদের আশেপাশের মানুষদের কাছ থেকে। আপনার দুজন কি বান্ধবী?
হ্যাঁ, বান্ধবী।
কিন্তু আপনাদের দুজনকে দেখে তো বোন মনে হয়, এটা কেউ বলেছে আপনাদেরকে?
বলেছে, একবার বলেছিল একজন।
আপনারা শাড়ি পরতে পছন্দ করেন?
খুব, আমি অকারণেই যখন খুশি তখনই শাড়ি পরে থাকি।
মানে শাড়ি কেন পরা হয় আপুর কাছে জানবো।
ভালো লাগে না, আমার মনে হয় শাড়িতে সবসময় মেয়েদের মানে যে কাউকে শাড়িতে খুব ভালো লাগে, এই জন্য আর কি। আর তাছাড়া আমারও মানে শাড়ি পরলে একটা মন থেকে শান্তি ফিল হয়, এর জন্য আর কি শাড়ি বেশি পরি।
সাধারণত কোনো ছেলের জন্য শাড়ি পরা হচ্ছে?
না, আমাদের তো হয় নাই, আমাদের মন চাইলে শাড়ি পরি।
আপনাদের দুজনেরই হাসি সুন্দর, এই যে হাসি সুন্দর, এটা রহস্যটা কি?
জানি না, হয়তো সুন্দর করে আপনি দেখছেন এই কারণে সুন্দর লাগছে আপনার কাছে।
এটা কিন্তু খুব ডিপ্লোম্যাটিক হয়ে গেল।
আলাদা রূপচর্চা তেমন করা হয় না, হয়তো এমনিতেই সুন্দর লাগছে।
আমাদের ভেতরের সৌন্দর্য আমাদের হাসি দিয়ে কিন্তু প্রকাশিত হয়। আপনারা দুজনে টিপ পরেছেন, এটা কি প্ল্যান করে পরা যে একই রকম টিপ পরবো?
না, এটাও প্ল্যান করে না, মানে রেডি হওয়ার পরে আমি প্রথমে লাল একটা টিপ পরছিলাম, পরে ও বলল যে একটু চাঁদ টাইপের একটা পর, তো তারপরে ওকে আমি বের করে দিলাম। মানে প্ল্যান করে কিছু হয় না, রেডি হতে হতে মনে হয় যে ঠিক আছে এইভাবে এইভাবে পরি, এইটাই।
সাধারণত তো আমরা শাড়ি পরলে, মানে মেয়েরা শাড়ি পরলে অনেক ছবি তুলি এবং ফেসবুকে ছবি আপলোড দিই। সাধারণত এরকম হয় কি যে আপনার ছবি তুলতে তুলতে আশেপাশের মানুষজন বিরক্ত হয়ে যায়?
না, আমার ক্ষেত্রে যেটা হয়, আমি ১-২টা ছবি তুলি, যদি মনে হয় সুন্দর হয়েছে আমি আর ছবি তুলি না।
আর আমার ছবি ও তোলে, আর ও খুব ভালো ছবি তোলে। আর ও ছবি তুললে আমার মনে হয় না ছবি ভালো আসছে, আর দেখতেও হবে না, বেশি তুলতেও হবে না।
আচ্ছা, এবার একটু জানতে চাইবো যে রূপচর্চার জন্য কি করে থাকেন?
রূপচর্চার জন্য আমি মাঝে মাঝে ভাত, দুধ, মধু মিক্সড করে আমি ব্লেন্ডার করে মাঝে মাঝে দেই। আর নর্মালি একটু সানস্ক্রিন ইউজ করি, বের হই রোদের মধ্যে, একটু ময়শ্চারাইজার ইউজ করি। ইদানিংকাল করছি, কারণ আমি দেখছি যে শীত আসার কারণে আমার চেহারা খুব রাফ হয়ে যাচ্ছে। তো এছাড়া আলাদা কোনো স্কিন কেয়ার আমার করা হয় না।
আমরা তো এমনিতে অনেক এখন বিউটি কসমেটিক্স প্রোডাক্ট এসেছে, অনেক কোরিয়ান প্রোডাক্টস ইউজ করি, কিন্তু সেক্ষেত্রে এই যে একটা রূপ সচেতন নারীর সাধারণত যে বিভিন্ন রকম বিউটি সিক্রেট থাকে, আপু যেমনটি বলছিলেন, সেগুলো তো করা হয় না। আপনার ক্ষেত্রে কি সেটা করা হয়?
না, আমার স্কিন কেয়ার খুবই বাজে, আমি বরফ ইউজ করি খুব।
মানে আর কিছু করি আর না করি, প্রতিদিন বাসায় যেয়ে মানে সানস্ক্রিন, নর্মাল ক্রিম তো দেওয়া হয়, তো এগুলো রিমুভ করার পর আমি প্রতিদিন বরফ ইউজ করি। এটাই আমার স্কিন কেয়ার, তাছাড়া আর কিছু করা হয় না।
ধরেন বাসা থেকে বের হচ্ছেন অনেক সুন্দর করে সেজে গুজে, বাবা মা কখনো বলেছে এত সেজে গুজে কেন বের হচ্ছিস?
আমার আম্মু খুব বলে যে কেন শাড়ি পরে বের হচ্ছে আজকে, কাহিনী বলে যাও।
হ্যাঁ সেম। আমি মানে সাধারণত দেখা যায় রেডি হয়ে ওর বাসায় যাই, না হলে ও আসে। তো মা আর আন্টি সবসময় কমন কোশ্চেন যে কোথায় যাচ্ছিস, কেন এত বাইরে কেন? তো আমাদের শাড়ি পরে মানে খুব বেশি হয় কি যে ছাদে ছবি তুলে অনেক সময় বাসায় মানে বের হই না, বাসায় থাকছি, এমনও হয় এতটুকু।
মানুষ বলে যে প্রেম করলে নাকি মেয়েরা সুন্দর হয়ে যায়, এটা কি বিশ্বাস করেন?
না, আমি বিশ্বাস করি না, কারণ প্রেম করলে অনেক প্যারা খেতে হয়, তখন চেহারা সুন্দর থাকবে না।
না না, সুন্দর থাকে। আরে কান্না করলে চেহারা গ্লো হয়, মানে চেহারা সুন্দর লাগে।
ও আচ্ছা,
প্রেম করি বা না করি, আমাদের মেয়েদের মধ্যে একটা প্রাণবন্ত ব্যাপার আছে এবং সেই জিনিসটাই আমাদেরকে সুন্দর করে। অনেক অনেক ধন্যবাদ আপনাদের দুজনকে। Thank you.
আপনাকেও ধন্যবাদ। ধন্যবাদ।